আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে সব কাজকর্ম শেষ করে নিয়েছি, এখানে রান্নাও হয়ে গিয়েছে। এই যে আজকে রান্না করেছি হলো মুরগির পা, গলা, কলিজা, মাথা, এগুলো রান্না করেছি। আর সাথে এটা আছে করলার চচ্চড়ি, আর এখানে ভাত। দুপুর সহ রান্না করেছি, সকালে খাওয়া হয়ে গিয়েছে, আর বাকিটা দুপুরে খাওয়া হয়ে যাবে, তারপর রাত্রে আবার রান্না করব। সব কাজ শেষ হলো, একটা কাজ বাকি, সেটা হচ্ছে আমাদের দেশি মুরগির খাবার দেওয়া হয়নি। এখন দেশি মুরগির ধান দেবো, ওই জন্য ধান এই যে শেরের মধ্যে বের করে রেখেছি। চলুন ধান দিয়ে আসি। এই যে দেশি মুরগির ঘর, এটা আমাদের। দেশি মুরগির ঘরের দরজাটা একটু ছোট হয়ে গিয়েছে, ঢুকতে একটু অসুবিধা হয়। আমাদের 8টা দেশি মুরগি আছে, আর ডিম তো দেওয়া হয়েছে ফোটানোর জন্য। এই যে এখানে যে দুটো কালো মুরগি দেখতে পাচ্ছেন, এই দুটোতে আগে ডিম পেড়েছিল, এখন আর ডিম দিচ্ছে না। আর এই যে বাকি যে 6টা মুরগি আছে, মানে 5টা মুরগি একটা মোরগ, এই 5টা মুরগির যে কোনো কোন দুটি যেন আবার ডিম দিচ্ছে। এখন ধান দিয়ে দিই। আর এখানে যে খাবার দিয়েছি এটা হলো গম আর ভুট্টা একসাথে পিসা হয়েছে, এটা দিয়েছি, এটা খেয়েছে, কিছুটা আছে। আর আমি এটার মধ্যে ধান দিয়ে যাব। পানি না থাকলে পানিও দিতে হবে, পানি আছে, পানি কালকে দিয়েছিলাম, আজকে আর দেওয়া লাগবে না। এখন ধান, সবগুলো ধান দিয়ে নিয়ে যে কিছুটা রেখে দিয়েছি। সব ধান দিলে কি হবে, ওরা ফেলে দেবে। দেখুন আশেপাশে কত ধান পড়ে আছে, ফেলে দেয়। এখন দেখি মুরগিতে কয়টা ডিম দিয়েছে, দুটো দিল নাকি একটাতে পারছে আর একটা পারেনি। দেখি এই যে এদিকে মুরগির ডিম পাড়ার জন্য এগুলো বেঁধে দেওয়া হয়েছে। এই তো দুটো ডিম দিয়েছে, দেখুন।
মুরগির ডিম, হাঁসের ডিম এগুলো নিতে যে কি ভালো লাগে বলার মতো না, মাশাআল্লাহ। এখন এই সারের মধ্যে নিয়ে যাব আমি, হাতে করে নিলে দেখা যাবে যে ভেঙে যেতে পারে। এই ডিমগুলো ভাবছি বসিয়ে দেবো বাচ্চা ফোটানোর জন্য। আপনাদের ভাইয়া বলছে যে খেয়ে নাও, কিন্তু আমি বলছি না খাবো না, এবার ডিমগুলো বসিয়ে দিই। আমাদের মুরগির ঘরটা বেশ বড় সড়ো, অনেকগুলো মুরগি পোষা যাবে, এই জন্য ভাবছি খাবো না, বাচ্চা ফোটাবো। আর দেশি মুরগি তো ঝামেলা কম, দিনে দুবার খাবার দিলেই হয়। এখন দিয়ে গেলাম, আর বিকালের দিকে আর একবার দিলেই হয়ে যাবে। আর এতে তো কোনো গন্ধ নাই, নোংরাও কম হয়, এই কারণে দেশি মুরগি পুষবো বেশি করে। আর আমার মেয়ে যেহেতু ছোটো, কাজের ফাঁকে ফাঁকে আমি এগুলো করতে পারবো, সমস্যা নাই। তো যাই হোক, এখন মুরগির ডিম দুটো রেখে দিই। এই মুরগির ডিম একটু নোংরা লেগে আছে, তবে ধোবো না, যেহেতু আমি ফোটানোর জন্য রেখে দেবো। দরজাটা খোলা বন্ধ করা এটাই হলো বেশি ঝামেলার হয়ে গেছে। আর উপরে যে একটুখানি ফাঁকা জায়গা, এই জায়গাটা দিয়ে মুরগি বের হওয়ার চেষ্টা করে, এই জন্য এখানে যে বস্তাটা গুঁজে দিলাম, ধানটা এখানে রেখে দিলাম। আর ডিম দুটো আমি ফ্রিজে রেখে দেবো। আরও ডিম হয়েছে অনেকগুলোই। আসলে আমি জানতাম না যে মুরগিতে ডিম পারছে। গত পরশু দিন বিকালবেলা খাবার দিতে গিয়ে দেখি 5টা ডিম ওই তাওয়ার মধ্যে আছে, মানে যেটার ভিতর থেকে আমি এখন ডিম তুলে নিয়ে আসলাম, ওইটা উপরে বাঁধা ছিল। উপরে যে আপনারা একটা বাঁশ দেখতে পেয়েছেন, ঝুড়ি বাঁধা আছে, ওইখানে ছিল। তো এখানে দেখি যে 5টা ডিম, আর আগে থেকে 3টা ছিল। এই যে এগুলো সবই আমাদের মুরগির ডিম। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।